মিলে ফাইল, কায়েম মাকাম খবর, মুবতাদা আর কায়েম মাকাম খবর মিলে জুমলা ইসমিয়া। এটা হচ্ছে মুবতাদা সানি। নাহবিদের কাছে আরেকটা মুবতাদা আছে যে মুবতাদাটা মুসনাদ ইলাই নয়, এটা তো মুসনাদ, এমনি মুবতাদা মুসনাদ ইলাই, আরেকটা মুবতাদা আছে যেটা মুসনাদ ইলাই নয়। এটা কিরকম? এটা হচ্ছে মুসনাদ, এটা আবার এটার খবরও নাই। প্রত্যেক মুবতাদার খবর আছে, মুবতাদার খবর নাই। আবুহুকে আমরা খবর বলি নাই, কায়েম মাকাম খবর বলেছি যে খবরের জায়গায়, কারণ মুবতাদার জায়গায় খবর থাকে সে হিসেবে। তাহলে কয়িম এটা কিরকম? একটা সিফতের সিগা হরফে নফি কিংবা ইস্তিফহামের পরে হবে, ইসমে জাহেরকে রফা দেবে, ওই সিফতের সিগা হলো মুবতাদা, সেটা মুসনাদ, মুসনাদ ইলাই নয়, সেটার খবরও নেই, সে হিসেবে এটা তারকিব। ঠিক আছে, ঠিক অনুভাবে আকাইমুন আবুহু এটার মধ্যে একই। তাহলে এখন শর্ত কয়টা হয়েছে? দুইটা, জমানি শর্ত, ইতিমাদি শর্ত। হাল মুস্তাকবিলের অর্থ দিতে হবে এবং ছয়টি বস্তুর কোন একটা বস্তু তার আগে থাকতে হবে। ওই যে দুই শর্ত, শর্ত দুই ধরনের হয়েছে যে একটা এতামাদি, একটা জমানি। ওই দুই শর্তের কোন একটা যদি ফাউত হয়ে যায়, ইসমা ফাইল আমল করতে পারবে না, ইসমা ফাইলে কি করতে পারবে না? দেখেন
এখানে মা কয়মন আবুহু মাই নাফিয়া না এটা গয়রা আমালা
মাই নাফিয়া, মাই গায়রা আমলা,
মাই নাফিয়া গয়রা আমালা।
হ্যাঁ, বা এটার মাটা আমল করবে না, হামজা যেটা আছে এটা কি করবে না, আমল করবে না। ওয়াইন ফুকিদা, যদি ফাউত হয়ে যায়, হারিয়ে যায়, ফাকুদুন মানে কি যাওয়া, হারিয়ে যাওয়া। ফি ইসমিল ফাইলি, ইসমা ফাইলের মধ্যে আহাদুস শর্তাইনিল মাযকুরাইনি, উল্লেখিত দুই শর্তের কোন একটা যদি হারিয়ে যায়, হয়তো হাল মুস্তাকবিলের অর্থ নাই, না হচ্ছে ওই বস্তুর কোন একটা বস্তু তার আগে নেই, যে কোনো একটা যদি হারিয়ে যায়, ফালা ইয়ামালু, ইসমা ফাইল আমল করবে না আসলান, মূলত ইসমা ফাইল কোনোভাবে আমল করবে না। বুঝছেন এখন? আচ্ছা দেখেন দুই নম্বরে একটা হাসিয়া দেওয়া আছে, ওইখানে ওই হয়তো হরফে নফি আগে থাকবে অথবা ইস্তিফহাম আগে থাকবে বলা হয়েছে না, হরফে নফির উপরে এতামাদ করতে পারে, ইস্তিফহামের উপরে এতামাদ করতে পারে। এখানে দুই নম্বর একটা ওয়াল ইস্তিফহামের মধ্যে একটা শব্দ আছে, হয়তো ইস্তিফহামটা আত্মা হলো নফির উপর, নফির আগে যেমনি ভাবে হরফ আছে এটার আগে কি আছে হরফ, মানে হরফে নফি অথবা হরফে ইস্তিফহামের উপর এতামাদ করবে। হরফে ইস্তিফহাম কবি মালফুজ হোতা হে, হরফে ইস্তিফহামটা কখনো কখনো মালফুজ হয়, মানে প্রকাশ্য থাকে। জেসে মেসালে কিতাব মে, যেমনি ভাবে কিতাবের মধ্যে যে মেসাল দেওয়া হয়েছে তার মধ্যে। আর কবি মুকাদ্দর, কখনো কখনো হরফে ইস্তিফহামটা কি থাকে উজ্জ্বল, জেসে কয়মুনিজ জাইদানে আম কয়দুহুমা। তাহলে এখানে কয়মুনিজ জাইদানে, কয়মুনের আগে একটা হামজা ইস্তিফহাম আছে, এটা হলো আকয়মুন আজ-জাইদানে আম কয়দুহুমা। তাহলে হামজা উজ্জ্বল আছে কি নাই? হামজা উজ্জ্বল আছে, মানে কয়মুনিজ জাইদানে, জায়েদ দ্বয় দণ্ডীয়মান, আম কয়দুহুমা, নাকি উভয়ে বসা, জায়েদরা দণ্ডীয়মান নাকি বসা। তাহলে হামজা ইস্তিফহাম এখানে কি আছে? হামজা ইস্তিফহামটা প্রকাশ্য থাকতে পারে, উজ্জ্বল থাকতে পারে, এটার মধ্যে উজ্জ্বল আছে। হামজা ইস্তিফহাম মুকাদ্দর है, এখানে হামজা ইস্তিফহাম কি আছে? और ये इस्तिफहाम भी कभी इस्म से मुस्ताफात होता है। ইস্তিফহাম এটা কখনো কখনো ইসমের মাধ্যমে হয়, কিসের মাধ্যমে হয়? মানে ইসমে ইস্তিফহাম হলেও হবে, এটা তো হরফ ইস্তিফহাম বলেছে। জেসে কাইফা জালিসুল আমরানে, আমরানে কে রফা কে দিয়েছে জালিসুনে, এতামাত কার উপর? কাইফার উপর। এটা হরফ ইস্তিফহাম নাই, ইসমে ইস্তিফহাম আছে যে।
হরফে ইস্তিফহাম নাই, কি আছে যে ইসমে ইস্তিফহাম। মা রাকিবুন বাকারানে, মা রাকিবুনিল বাকারানে, মানে মা রাকিবুন আল বাকারানে, বাকারানে কে রফা দিয়েছে রাকিবুনে, এতামাদ কিসের উপর? মা ইস্তিফহামের উপর। মাটা তো ইসিম, মা তো হরফ না, মা নাফিয়া না, মা ইস্তিফহামিয়া, মা ইসমকার মধ্যে মা এটা। আচ্ছা, এটার উপর। আর এরপরে মান দরিবুন আজ-জাইদানে, কিসের উপর এতামাদ? মানের উপর। তাহলে হরফে নফির উপরে, হরফে ইস্তিফহামের উপরে এতামাদ হতে পারে, ইসমে ইস্তিফহামের উপরে এতামাদ হতে পারে। এইসব তারকিবের মধ্যে কাইফা হাল হোনে কি বেনাফর মহল্লে নসব মেহে, তারকিবের মধ্যে কাইফাটা কি হাল হওয়ার কারণে, হালে মুকাদ্দম হওয়ার কারণে হালত নসবে তারকিব পড়ার মধ্যে আর কি। মা এবং মান, মা ওয়া মান মফুলে বিহি হোনে কি বেনাফর, মা মান এগুলো তারকিবের মধ্যে কি হয়েছে মফুলে, কারণ ইসিম হলে তারকিবে হালত একটা বলতে হবে না, হরফ হলে না হরফে ইস্তিফহাম হলে রেখে দিয়েছেন, ইসিম হলে তারকিবের মধ্যে যে কোনো একটা বলতে হবে। তো কাইফা হালে মুকাদ্দম হওয়ার কারণে, মা মান মফুলে বিহি মুকাদ্দম হওয়ার কারণে নসব। ইসি তরা আইনা জালিসুন আজ-জাইদানে, অনুরূপভাবে আইনা জালিসুন আজ-জাইদানে হতে পারে, মাতা কাইমুন আজ-জাইদানে মে আইনা আউর মাতা মফুলে ফিহি হোনে কি বেনাফর মহল্লে নসব মে হে, ঠিক আছে, এগুলো মফুলে ফিহি মধ্যে হয়েছে। আপনারা বুঝছেন এটা? আচ্ছা, এরপরে দেখেন এখানে যেটা বলা হয়েছে
এখানে মুবতাদা এগুলোতে জমির থাকবে, যেহেতু মুবতাদা
মুবতাদার মধ্যে না জমির থাকবে না, কারণ ইসমে জওয়াহেরকে যখন রফা দিয়ে তখন ভিতরে আর জমির থাকে না। কোন একটা শব্দ যখন ইসমে জওয়াহেরকে রফা দেয় ভিতরে জমির, কারণ ইসমে জওয়াহেরকে রফা দিয়েছে না, পরেরটা ফাইল না, সে কারণে ভিতরে জমিন নেই। আচ্ছা, এখন দেখেন ওয়াইন ফুকিদা ফি ইসমিল ফাইলি আহাদুশ শারতাইনিল মাযকুরাইনি, উল্লেখিত দুই শর্তের কোন একটা শর্ত যদি ইসমে ফাইলের মধ্যে হারিয়ে যায়, ফালা ইয়ামালু আসলা, ইসমে ফাইলটা মূলত আমল করবে না। তো কি হবে আমল না করলে? বাল বরং ইয়াকুনু হবে ইসমে ফাইলটা হিনাইদিন, এই সময় যখন দুই শর্তের কোন একটা ফাউত হয়ে যাবে তখন ইসমে ফাইলটা হবে মুদাফান, কি মুদাফ ইলা মা বাদাহু, ইলা দিকে মা যা বাদাহু তারপরে রয়েছে, ইসমে ফাইলের পরে যেটা আছে মফুলে বিহি সেদিকে ইসমে ফাইলটা যাবত হয়ে যাবে, নসব দিতে পারবে না, আমল করতে পারবে। মিসলু যেমন মারারতু বিজাইদিন, আমি জাইদের ফাঁস দিয়ে অতিক্রম করেছি। দরিবি আমরিন, দরিবি যে জায়েদে আমরকে প্রহারকারী, আমসি গতকালকে, যে গতকাল আমরকে মেরেছে, আমরকে প্রহারকারী, আমি তার ফাঁস দিয়ে অতিক্রম করেছি। তাহলে অতীতকালের অর্থ হয়ে গেছে না আমসি, অতীতকালের অর্থ হওয়ার কারণে দরিবি আমরান বলতে পারা যাবে না, দরিবিন আমরান বলা যাবে না, আমরের দিকে দরেবকে এজাফত করা ওয়াজিব হবে, আমল করা যাবে না। তাহলে যদি দুই শর্তের কোন একটা শর্ত ফাউত হয়ে যায় তখন ইসমা ফাইলকে তার মা বাদের দিকে এজাফত করা ওয়াজিব, আমল করবে না। এখন আমল করে নাই তো দরিবি আমরিন আমসি হয়ে গেছে না, এজাফত করা ওয়াজিব হয়েছে। বা ইন কানা, এখন বুঝছেন এখন এজাফত করা কি হবে? ওয়াজিব হবে।
ওয়াজিব হবে।
এখন দেখেন এখানে কৌলুহু মুদাফান ইলা মা বাদাহু, প্রথমে এক নম্বর একটা হাসিয়া দেওয়া আছে।
এখানে আমসি কি
যদি আমসি আমনি তো মামনি যাই না হয়, এটা দরিবি যেটা আছে এখান থেকে মফুলে ফিহি, ঠিক আছে, হালাত নসবে মামনি হওয়ার কারণে জের যে আমসি কিসের উপর মামনি? জেরের উপর মামনি। আচ্ছা, এক নম্বর একটা হাসিয়া দেওয়া আছে মুদাফান ইলা মা বাদাহু, যদি দুই শর্তের কোন একটা ফাউত হয়ে যায় মা বাদের দিকে এজাফত করতে হবে না। এটা দেখেন, ইয়ানি দোনো শর্তোं में से किसी एक के मुंताफी होने पर, দুই শর্তের কোন একটা নফি হয়ে যাওয়ার উপর ইসমে ফাইল আপনি মা বাদ কি জানেব, ইসমে ফাইল তার মা বাদের দিকে উজুবান মুজাফ হতা है, ওয়াজিবের ভিত্তিতে কি হবে? দুই শর্তের কোন একটা যদি ফাউত হয়ে যায় ইসমে ফাইল তার মা বাদের দিকে উজুবান মুজাফ হবে। আর উসকি এজাফত মানবী হতি है। আচ্ছা, এজাফত যেটা হবে ইসমে ফাইলে তার মা বাদের দিকে, সেটাকে এজাফতে লফজি হবে না মানবী হবে? মানবী হবে। এজাফতে লফজি বলা হয় যদি মুজাফটা সিফতের সিগা হয়, তার মামুলের দিকে এজাফত হয়, এটা হলো এজাফতে লফজি। যেমন জাইদুন দরিবু আমরিন, এজাফতে লফজি। আর এটা ব্যতীত বাকি সবগুলো মানবী। এখন এটা নাকি মানবী হবে, দরিবু কিন্তু সিফতের সিগা, এরপরে মানবী হবে কেমনে? মানবী হতি হে না লফজি, লফজি হবে না। কিউকে কেননা এজাফতে লফজি কে লিয়ে শর্ত ইয়ে है कि সিফত কা সিগা আপনি মামুল কি তরফ, এজাফতে লফজির জন্য শর্ত হলো সিফতের সিগা তার মামুলের দিকে মুজাফ হোক, কি হবে? মুজাফ হবে। ইহা পর ফাই নেই, যেটা এখানে ফাই নেই জাতি, এজাফতের লফজির জন্য শর্ত হলো সিফতের সিগা তার মামুলের দিকে এজাফত হবে। এখানে সিফতের সিগা তার মামুলের দিকে এজাফত হয়নি, কেন? কারণ হাল মুস্তাকবিলের অর্থ যখন নাই, তার মা বাদ এটাকে এখন তার মামুল আছে, মামুল তো নাই, আমল করতে পারবে না মানে মামুল আছে, আমল করতে পারলে না মামুল। যখন হাল মুস্তাকবিলের অর্থ না হয়ে ফেলে মাজির অর্থ হয়ে গেছে, তার মা বাদটা এখন তার মামুল নেই। তো মামুল যখন নাই, এজাবত হয়েছে যে মামুলের দিকে না গায়রে মামুলের দিকে? গায়রে মামুল, গায়রে মামুলের দিকে এজাবত হলে এজাবতে মানবী, তার মামুলের দিকে এজাবত হলে এজাবতে লফজি। সুতরাং এটা এজাফতে লফজি নয়, এজাফতে মানবী, ঠিক আছে। इसलिए के सूरत मफरूदा में इसमें फाइल माबाद में आमिल नहीं, এই সূরতের মধ্যে ফেলে মাজির অর্থ যখন দিয়েছে তখন ইসমে ফাইলটা তার মাবাদের মধ্যে মামুল নয়, আমেল নয়। অতঃপর উসকে এজাফত লফজি না হোগি, তার এজাফত লফজি হবে না। আর জব এজাফত লফজি নেই, এজাফত যখন লফজি হয়নি, তু সুতরাং লা মাহালা মানবী হোগি, এজাফত লফজি যখন হয়নি মানবী হবে, কারণ দুই প্রকারই তো আছে, এক প্রকার যখন নফি হয়ে যাবে আরেক প্রকার সাব্যস্ত হয়ে যাবে না। কে এজাফত উনহে দুমে মুনহাসির হে, এজাফত এই দুই প্রকারের সীমাবদ্ধ, মানবী যখন হয়নি লফজি যখন হয়নি মানবী হবে। আচ্ছা, এটা
আমসি দরিবি থেকে জরফ নাকি মারফ?
না দরবি থেকে, দরবি থেকে জরফ মফুলে ফিহি হতে পারবে, আমল করতে পারবে না যে মফুলে বিহির উপরে না, মফুলে ফিহির উপরে আমল করার জন্য তো শর্ত নাই, ঠিক আছে, আমল করতে পারবে। আচ্ছা, এখন হ্যাঁ
আর সিফাতের সিগা বলছিল যে এই ইয়ার ক্ষেত্রে লফজি জন্য তুই মাসদারের এজাফতটাও লফজি।
হবে না। সিফতে সিগা দ্বারা মুরাদ হলো ইসমে ফাইল, ইসমে মফুল, সিফতে মুশাব্বাহ, ইসমে মানসুব, কুরাইশি গুণ আছে না, এগুলো হতে হবে, মাসদার হলে হবে না, মানবী হয়ে থেকে যাবে।
মাসদার হলে মানবী।
আচ্ছা, সিফতে সিগা মামুলের দিকে এজাফত হওয়া, এখানে যেহেতু মামুল নাই এ কারণে লফজি হয়নি, মানবী হয়েছে। আচ্ছা, মামুল কেন নাই? ফেলে মাজির অর্থ হয়ে গেছে, আর তো মামুল নাই। আচ্ছা, इमाम कसाई के नजदीक अमल के लिए इस्म फाइल का बमाना हाल या इस्तकबाल होना शर्त नहीं। ইমাম কাসাই বলতেছে কি, মা বাদের মধ্যে আমল করার জন্য, ইসমে ফাইলে তার মা বাদে আমল করার জন্য হাল মুস্তাকবালের অর্থ দিতে হবে না, ফেলে মাজির অর্থ দিলেও আমল করতে পারবে। আমাদের মতে ফেলে মাজির অর্থ দিলে আমল করতে পারবে না, এজাফত করা ওয়াজিব হবে। ইমাম কাসাইর মতে আমল করতে, লিহাজা এই কারণে বা মানা মাজি হোনে কি সুরত মে, মাজির অর্থ হওয়ার সুরতের মধ্যে বি, মাজির অর্থ হওয়ার সুরতের মধ্যেও আমল করেগা, কি করবে? ইমাম কাসাইর মতে আমল করবে। और इस सूरत में इसके अजाफत लफ्ज, इसके अजाफत লফজি হোগি, কি হবে? যদি এজাফত করি, এমনি এজাফত করা ওয়াজিব না, এজাফত যদি করেও দিই লফজি হবে কিনা? কারণ আমল যেহেতু করবে, আর আমল করলে মামুলের দিকে এজাফত করলে লফজি, তাহলে ইমাম কাসাইর মতে এজাফত না করাও জায়েজ, আর এজাফত করলে লফজি হবে। পেলে মাজির অর্থ হলেও এখানে মারার তো বিজাইদিন দরিবিন আমরান বলা যাবে, ইমাম কাসাইর মতে আমল দেওয়া যাবে। আবার এজাফত করলে দরিবি আমরিন এটাও বলা যাবে, তখন এজাফতের মানবী হবে না, লফজি হয়ে যাবে, মামুলের দিকে এজাফত হয়েছে কারণে। আচ্ছা, না মানবী কি হবে না? ইমাম কাসাইর মতে তো মানবী হবে না, কারণ মামুল আছে। কিউকে সিফত কা সিগা আপনি মামুল কি তরফ মুজাফ হে, কারণ তখন তো মামুল আছে, সে কারণে। ইয়াহি এজাফতে লফজি কি শর্ত, এটাই তো এজাফতে লফজির জন্য শর্ত ছিল, মামুল থাকতে হবে। ফসতাফ সুরতে মুসকুরা মে ইমাম কাসাই কে নজদিক এজাফত ওয়াজিব নেহি। ইমাম কাসাইর মতে উপরে যেটা সুরত দেওয়া হয়েছে মারারতু বিজাইদিন দরিবি আমরিন আমসি, এখানে ইমাম কাসাইর মতে এজাফত ওয়াজিব নয়, চাইলে দরিবিন আমরানও বলা যাবে। আর বরতাকদিরে এজাফত এজাফতে লফজি হোগি, এজাফত করলে কি হবে? ইমাম কাসাই নে আপনি, আচ্ছা ইমাম কাসাই যে বলল ফেলে মাজি অর্থ হলো আমল করতে পারবে, দলিল কি? ইমাম কাসাই ने अपने उस मुद्दा पर के इस्म फाइल बमाना माजी होने की हालत में भी अमल करता है। এই যে দাবি, এই দাবির উপর উনি আয়াতে করিমা ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিত, এটার মাধ্যমে দলিল পেশ করেছে। কারণ এখানে তো ওয়াকালবুহুম তাদের কুকুর, বাসিতুন, বাসিতুন মানে হচ্ছে প্রসারিত করেছে, যিরাআইহি তাদের সামনের বাহুদ্বয়কে। এটা আসহাবে কাহাফের ঘটনা। আচ্ছা, এটা কি মাজি নাকি বর্তমান ভবিষ্যৎ আছে? এটা অনেক আগের ঘটনা। এটা বিছানার উপর তাদের বিছানার সাথে তার সামনের পা গুলাকে বিছিয়ে রেখেছে, এটা তো অনেক আগের ঘটনা না, মাজির অর্থ কিনা? তো মাজি হওয়ার পরও বাসিতুনে জিরাআইহিকে নসব দেয়নি, জিরাআইহি তার মফুরে বিহিকে কি দিয়েছে? নসব দিয়েছে। ইমাম কাসাই এটার মাধ্যমে দলিল পেশ করেছে। তামাসসুক ফরমায়া জিসকা জবাব সফহা নাম্বার 321 মে के हाशिया नंबर 7 में हम बयान कर चुकी है। বলছে এটা আমরা আগে হাশিয়া নম্বর 321 পৃষ্ঠার 3 নম্বর হাশিয়াতে বর্ণনা করেছি, মানে এরকম আর কি। এখানে ওয়াকালবুহুম বাসিতুন যেটা বলা আছে এটা হলো হাল মুস্তাকবিলের অর্থ এখানে আছে।
হাল মুস্তাকবিলের, তো হাল মুস্তাকবিলের অর্থ কেমনি? এটা তো ঘটনা অনেক আগের। হাল মুস্তাকবিলের অর্থ আছে যে এভাবে হেকায়াতান হাল আছে, যদিও বাস্তবে হাল নাই, হেকায়াতান মানে যখন এই কথাটি হয়েছে তখন হাল ছিল। তো এটা হাল মুস্তাকবিলের অর্থ কি আছে? হেকায়াতান আছে, মানে আপনি একটা গত 10 দিন আগে একজনকে একটি কথা বলেছেন, এটা হালের সিস্টেমে বলেছেন, বর্তমানে সিস্টেমে। এখন হুবহু এই কথাটা এখানে এসে বলতেছেন, তাহলে যদিও বা আজকের জন্য সেটা হাল নয়, তবে যখন বলেছেন তখন কি ছিল? হাল ছিল। সেটা না আপনি এখানে কি করলেন? বর্ণনা করেছেন। এরকম হতে পারে। যেমন এই কোরআন মধ্যে আছে কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহ মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন, ইন কুনতুম। তো দেখেন কুল আপনি বলুন, ফালিমা তাকতুলুনা তোমরা কেন হত্যা করেছো। আচ্ছা, হত্যা করেছে যে আগে রাসূল সাল্লামকে বলতে বলছে যে হত্যা করেছে যে আগের নবীদেরকে, তাহলে ফেলে মাজি না, কিন্তু ব্যবহার কি করেছে? তাকতুলুনা ফেলে মুজারি, এটা হলো হেকায়াতান মুজারা ব্যবহার করা। এখানেও হেকায়াতান হয়েছে, ইমাম কাসাই এটাকে খন্ডন আগে করেছে, ঠিক আছে। তাহলে ইমাম কাসাইয়ের মতে ফেলে মাজি হলেও কি করতে পারবে? আমল করতে পারবে। আচ্ছা, 2 নম্বর একটা হাসি আছে কৌলুহু ইলা মা বাদাহু, और माबाद की तरफ इजाफत उस वक्त वाजिब होती जबकि माबाद असलुए माना मफूल बिही हो। যদি হাল মুস্তাকবিলের যে কোনো একটি শর্ত যদি ফাউত হয়ে যায়, মা বাদের দিকে যে এজাফত করতে হবে ওই এজাফতটা ওই সময় ওয়াজিব হবে যখন মা বাদটা মফুলে বিহি হবে। কি হবে? যেমন মারারতু বিজাইদিন দরিবি আমরিন, আমর মফুলে বিহি না, মফুলে বিহি হলে তখন ওয়াজিব হবে। আগর আসলুয়ে মানা মফুলে বিহি নেই, যদি অর্থের দিক দিয়ে মফুলে বিহি না হয় তো আগর সে ইসমা ফাইল বা মানা মাজি হু, যদিও বা ইসমা ফাইলটা মাজির অর্থ হয়, এজাফত ওয়াজিব না হুগি, এজাফত কি হবে না, কারণ ফাইলের উপর আমল করার জন্য জমহুরের মতে এবং ইবনে উসফুরে এটা বিল ইত্তেফাক কোল নকল করেছে, কি লাগবে না? এতামাত প্রয়োজন নেই, হাল মুস্তাকবিল অর্থ প্রয়োজন নেই। আচ্ছা, তাহলে যদি পরেরটা মফুলে বিহি হয় তখন এজাফত করা ওয়াজিব, যে পরে যদি মফুলে বিহি না থাকে বাকিগুলোর মধ্যে আমল করার জন্য হাল মুস্তাকবিল অর্থ লাগবে না। জেসে হাজা দরিবুন আমসি, তো দরিবুকে কি আমসির দিকে এজাফত করা ওয়াজিব হবে না, যেহেতু আমসি মফুলে বিহি না। মফুলে বিহি হলে এজাফত করা ওয়াজিব যে, ঠিক আছে। মফুলে বিহি ছাড়া অন্য কিছু থাকলে এর মা বাদে তখন এজাফত করা ওয়াজিব নয়, আমল করতে পারবে। আচ্ছা,
এই জুমলাটার মানে কি হবে?
কোনটার?
হাজার।
হাজা দরিবুন আমসি, হাজা এটি, দরিবুন প্রহারকারী মানে একজন ব্যক্তির দিকে ইশারা করে এটি গতকাল প্রহারকারী। আচ্ছা, মে দরিবুন কা মাবাদ আমসি হে, দরিবুনের মাবাদ হলো আমসি, जो আসলু ये মানা মফুলে বিহি नहीं, এটা মফুলে বিহি নয় অর্থের দিক দিয়ে, ইসি ওয়াস্তে দরিবুন কু আমসি কি তরফ মুজাব করকে পড়না ওয়াজিব नहीं, এটাকে দরিবুনের আমসির দিকে এজাফত করে পড়াটা ওয়াজিব নয়। তানবিন কে সাথ ভি পড় সকতে, তানবিনের সাথেও পড়তে পারবে, ঠিক আছে। আর হাজা দরিবু, হাজা দরিবুন, দরিবু জাইদিন আমসি, যদি এরকম বলেন হাযা দরিবু জাইদিন, তখন কিন্তু মফুলে বিহি জায়েদ, এজাফত করা ওয়াজিব হয়ে যাবে। এটার মধ্যে দরিবুন কো জায়েদ কি তরফ মুজাফ করকে পড়না ওয়াজিব है, দরিবুনকে জায়েদের দিকে এজাফত করা কি ওয়াজিব। আগার বাদুনে এজাফত পড়ি, যদি এজাফত ছাড়া পড়েন পরে কি তো জায়েদ কো নসব দেগে, এজাফত ছাড়া পড়লে কি বলবে হাযা দরিবুন জাইদান আমসি, জায়েদকে যদি নসব দেন কে वो মফুলে বিহি है, কেননা এটা কি জর আর রফা কি কোই ওয়াজা নেই, এজাফত না করলে জের এবং পেশ দেওয়ার কোনো কারণ নেই। तो लाजिम आएगा कि इसमें फाइल माना हाल या इस्तकबाल में होने के बगैर, इसमें फाइल হাল কিংবা মুস্তাকবিলের অর্থে না হওয়ার পরও মফুলে বিহি কে লিয়ে নাসিব হো যায়, মফুলে বিহির জন্য নাসিব হবে, এটা তো জায়েজ নাই, जो বাতিল হে, মানে হাল মুস্তাকবিলের অর্থ না হলে মফুলে বিহিকে ইসমে ফাইলে নসব দিতে পারবে না। এখন আমি যদি হাযা দরিবুন জাইদান আমসি পড়ি তো কেন জায়েজ হবে? ফেলে মাজির অর্থ হওয়ার পরও কি মফুলে বিহিকে নসব দিতে পারবে? এজাফত করা ওয়াজিব হবে, ঠিক আছে? क्योंकि नसब मफूले बिही के लिए बमाना हाल या इस्तकबाल होना शर्त है, মফুলে বিহিকে নসব দেওয়ার জন্য হাল মুস্তাকবিলের অর্থ হওয়া শর্ত। নাজার বরঅন ইজাফত কে সাথ পড়না ওয়াজিব হু, এ কারণে ইজাফতের সাথে পড়া ওয়াজিব হুয়া কি হয়েছে। আবার ইমাম কাসাই কে নজদিক ওয়াজিব নেই, ইমাম কাসাইয়ের মতে এখানে ওয়াজিব নয়, কারণ নসব দেওয়ার জন্য মফুলে বিহির উপর আমল করার জন্য ওনার মতে ইমাম কাসাইয়ের মতে হাল মুস্তাকবিলের অর্থ শর্ত নয়। কামাবার রজবনি বাবা আগে হয়েছে, ঠিক আছে। याद रहे कि इजाफत के वुजूब और आदम वुजूब का इख्तिलाफ उस इसमें फाइल बमाना माजी में है। এজাফত করতে হবে হবে না ইমাম কাসাই এবং জমহুরের মাঝে যে ইখতিলাফ হয়েছে এটা হলো ওই ইসমে ফাইলের মধ্যে जो মুতাদ্দি হু, যেটা কি দরিবুন মুতাদ্দি, আর जो ইসমে ফাইল বামানা মাজি লাজিম হু, যেটা মাজির অর্থ হয়েছে তবে মাজি उसमें नहीं, তার মধ্যে ইখতিলাফ নাই, এজাফত করতে হবে না। क्योंकि इसमें फाइल के अमल रफा के लिए बमाना हाल या इस्तकबाल होना किसी के नजदीक शर्त नहीं, কামা মারর, এটা আগে অতিবাহিত হয়েছে। ইসমে ফাইল যদি লাজিম হয়, লাজিম হলে মফুলে বিহি নাই, পরে থাকলে ফাইল থাকবে, ফাইলের উপর আমল করার জন্য হাল মুস্তাকবিলের শর্ত নেই, সে কারণে এজাফত করা ওয়াজিব হবে না। আচ্ছা, মারারতু বিজাইদিন একটা ইবারত আছে না, মারারতু বিজাইদিন দরিবি আমরিন, এখন এটা নিয়ে একটু কথা বলতেছি, 3 নম্বর হাসিয়া দেখেন। আগর উস মিসাল মে দরিবুন ইসমে ফাইল কো মফুলে বিহি আমেল করার দি
এর আগেরটাতে এক আমাদের শর্ত থাকবে।
এতামাদি শর্ত লাগবে, হাল মুস্তাকবিল অর্থ না থাকলেও আমল করতে পারবে, যে এতামাদি শর্ত লাগবে, আমরা প্রথম হাসিয়ার মধ্যে করেছি। আচ্ছা, এখন দেখেন আগর উস মিসাল মে দরিবুন ইসমে ফাইল কো মফুলে বিহি মে আমেল করার দি, যদি ইমাম কাসাইয়ের মতো আমল করতে পারবে যে না, তা আমল করলে কি হবে? মারারতু বিজাইদিন দরিবিন আমরান আমসি, আমল দিতে পারবো, আর আমল তো দিতে পারবো, এজাফতও করতে পারবো। ইমাম কাসাইয়ের মতো আমল দিলেও তো এজাফত করা যায়, তখন কিন্তু এজাফতটা হবে যে মামুলের দিকে, ইমাম কাসাইয়ের মতো আমল আছে বিদায়। আর জমহুরের মতে আমল নাই, এজাফত ওয়াজিব। ইমাম কাসাইয়ের মতো আমল আছে, এজাফত করাও যাবে, না করা যাবে। যদি এজাফত করেন লফজি। আচ্ছা, তু দরিবুন কি এজাফত আমর মফুলে বিহি কি তরফ এজাফত লফজি হোগি, তখন কি হবে?
আচ্ছা, এজাফত লফজি মারাফার দিকে এজাফত হলেও মারাফা হয় না। আমরা জানি এমনি এজাফতে মুজাফ নাকারা হলেও মুজাফিলাই মারাফা হলে মারাফা হয়ে যায়। গুলাম নাকারা, গুলাম মুজাহিদিন, গুলামটা মারাফা। তবে এজাফতে লফজির মধ্যে মুজাফিলাই মারাফা হলেও মুজাফ মারাফা হয় না, মুজাফিলাই নাকারা হলেও মুজাফ তাখসিস হয় না। মানবীর মধ্যে আছে যেগুলা দেখেন, जो তারিফ কা ইফাদা নেহি করতি, এজাফতে লফজি কিসের ফায়দা দেয় না? আচ্ছা, এজাফতে লফজি যেহেতু তারিফের ফায়দা দেয় না, তো মারারতু বিজাইদিন দরিবি আমরিন ইমাম কেসাইর মতে শুদ্ধ হবে? হবে না। কারণ দরিবি আমরিনটা জায়েদ থেকে সিফত কেমনে হবে? কারণ দরিবি আমরিন তো এজাফতে লফজি, এজাফতে লফজি জায়েদের দিকে দরিবিটা এজাফত হওয়ার পরেও দরিবিটা এখনো পর্যন্ত নাকারা, তো নাকারা কি মারাফা সিফত হতে পারবে? পারবে না। জায়েদের সিফত দরিবি আমরিন হতে পারবে না, কারণ দরিবি আমরিন হলো এজাফতে লফজি, ইমাম কেসাইর মতে ফেলে মাজির অর্থ হওয়ার পরে এজাফতে লফজি মামুল আছে বিদায়। এখন এজাফতে লফজি মারাফার দিকে এজাফত হলো মারাফা হয় না বিদায়, জায়েদ মারাফা সিফত দরিবি নাকারা হতে পারবে না। আচ্ছা, এই কারণে মারারতু বিজাইদিন দরিবি আমরিন বাক্য শুদ্ধ হবে না। ইমাম কেসাইর মতে অর্থ হবে যে মারারতু বিজাইদিন দরিবি আমরিনটা শুদ্ধ হবে না ইমাম কেসাইর মতে, জমহুরের মতে শুদ্ধ হবে, কারণ এজাফতে মানবী তো মারাফার দিকে এজাফত হলে মারাফা হয়। আচ্ছা, আউর মুজাফ নাকারা রেহতা হে, মুজাফটা সবসময় কি থাকে? ফস দরিবু আমরিন দরিবি আমরিন জায়েদ কি সিফত না হো সকেগা, জায়েদের সিফত হতে পারবে না, কিউকে জায়েদ মারাফা হে, কেননা জায়েদ হলো মারাফা, দরিবি আমরান নাকারা, দরিবি আমরান এজাফতে লফজি হওয়ার কারণে নাকারা, আবার নাকারা সিফতে মারাফা নেহি হতা, নাকারাটা মারাফা সিফত হয় না। নজর বারআন বর তাকদিরে আমল, আমল দেওয়ার সুরতে ইমাম কেসাইর মতে তারকিব গলত হো যায়েগি, তারকিবটা কি হয়ে যাবে? গলত হয়ে যাবে, তারকিবটা কি হবে না? শুদ্ধ হবে না। বুঝছেন এটুকু? আচ্ছা, এটুকটা।